আসসালামু আলাইকুম, আমি নাসরিন ব্লগার। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখতে শুরু করেছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি আমার পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ একটু হলেও যদি ভালো লাগে, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করেছি। তো এখানে আমরা মা মেয়ে মিলে সকালে চা খেয়ে নিচ্ছি। চা নিয়েছি, সাথে মুড়ি আর হচ্ছে বিস্কিট। তো এগুলো দিয়ে আমরা হচ্ছে সকালের ব্রেকফাস্টটা করে নিব। তারপরে হচ্ছে চলে আসলাম কিছু বাজার নিয়ে। আসলে চা খাওয়ার পরে আমরা হচ্ছে একটু বাইরের দিকে গিয়েছিলাম, বাইরে বলতে বাজারের দিকে। সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ হচ্ছে সবসময় তো আর ভিডিও করতে ভালো লাগে না, তাই হচ্ছে আর করিনি। তো এই যে আমরা হচ্ছে বাজার করে চলে এসেছি। তো এখানে কি কি বাজার নিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার বাবার বাড়িতে হতে চলেছে একটা স্পেশাল অনুষ্ঠান, তো তার জন্য আরও কেনাকাটা। তো কার জন্য নিয়েছি আর কি কি নিয়েছি, কেন নিয়েছি, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না। তো এই যে এখানে একটা শু নিয়েছিলাম, শুটা অনেক সুন্দর হয়েছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে শুটা, জানি না আপনাদের কাছে কার কাছে কীরকম লেগেছে, কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন শুটা কিন্তু অনেক সুন্দর। তো এই তো এটা শু নিয়েছি। তারপরে নিয়েছি হচ্ছে আরও কিছু জিনিস। তো এই যে এখানে রয়েছে কিছু কসমেটিক্স। তো এখানে নিয়েছি হচ্ছে একটা ব্রাশ, তারপরে নিয়েছি একটা চিরুনি, তারপরে নিয়েছি এই যে চুড়ি। আর এই তো এগুলো চুড়ি দেওয়া আমার কাছে খুবই ভালো লেগেছিলো। তো এই যে এই চুড়িগুলো। তারপরে আমার মেয়ের জন্য একটা হেয়ার বেল্ট নিয়েছি রেগুলার ইউজ করার জন্য। তো এই যে এই হেয়ার বেল্টটা নিয়েছি। তারপরে আরও কিছু আছে, এই যে একটা ক্লিপ নিয়েছি। তারপরে হচ্ছে এই যে একটা ক্রিম, একটা ফেস ওয়াশ। তো এগুলোই নিয়েছি, খুবই অল্প স্বল্প কেনাকাটা।
আর নিয়েছি একটা ফিতা, ফিতা বলতে ভুলে গিয়েছি, এটা হচ্ছে একটা ফিতা চুল বাঁধা। আর হচ্ছে এই যে একটা চেন নিয়েছিলাম। তো এগুলোই ছিল কসমেটিক্স। আর এখানে নিয়েছি হচ্ছে একটা শাড়ি। তো এই শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি, দেখতেই পাচ্ছেন শাড়িটা কত সুন্দর। এই শাড়িটা হচ্ছে আমি, আমার দাদা আর আমার বাবা গিয়ে নিয়েছিলাম। শাড়িটা সবার পছন্দ হয়েছিল, ভালোই লাগছিল দেখতে, পুরোতেই হাতের কাজ করা ছিল। এরপরেও আরও কিছু নেওয়া হয়েছিল, তো সেগুলো আর ভিডিও করা হয়নি। এটা ছিল বিকাল টাইমে। তো এই যে দেখতে পাচ্ছেন বিকাল টাইমে হচ্ছে চলে আসছে আমাদের গলিতে প্যান্ডেল করার জন্য, প্যান্ডেলের সব কিছু। তো এখানে হচ্ছে অলরেডি প্যান্ডেল বানাতেও লেগে গিয়েছে, দেখতেই পাচ্ছেন বাঁশগুলো কিন্তু টাঙিয়ে দিয়েছে, ওই যে প্যান্ডেল বানাচ্ছে দেখতেই পাচ্ছেন। তো এদিকে প্যান্ডেল বানাচ্ছে। আর এই তো এদিকে দেখতে পাচ্ছেন বাড়িতে কতগুলো সবজি নিয়ে আসা হয়েছে। এখানে হচ্ছে পটল নিয়ে এসেছিল, তারপরে হচ্ছে এখানে গাজর, তারপরে নিয়ে এসেছিল বিটরুট, তারপরে ছিল শসা, কাঁচা লঙ্কা, এদিকে ছিল বেগুন, টমেটো, তারপরে মিষ্টি কুমড়ো, ছিল বরবটি, আর ছিল হচ্ছে রসুন, পেঁয়াজ, আলু, এগুলোই ছিল। যতগুলো বাজার লাগে আর কি এগুলো নিয়েছিল। এই তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে রসুন, এই তো এদিকে হচ্ছে বরবটি। আর হচ্ছে বাড়িতে এখন অনেক লোকজন চলে এসছে অলরেডি, তো সেগুলো আর হচ্ছে আমি ভিডিও করতে পারিনি, যেগুলো পেরেছি আমি সেগুলোই করেছি। আর এই তো এখানে হচ্ছে অনেকটি লবণের বস্তা নিয়ে এসছে, এখানে হচ্ছে তেল নিয়েছে। এগুলো করতে করতে কিন্তু রাত হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন রাত্রিবেলা হচ্ছে রান্না বান্নাও স্টার্ট হয়ে গিয়েছে। এখানে হচ্ছে আলুর ভাজা হচ্ছে, তারপরে এদিকে ভাত হচ্ছে, এদিকে হচ্ছে মাংস রান্না হয়ে গিয়েছে, এটা হচ্ছে চিকেন ছিল। তো দেখতে পাচ্ছেন মাংসের কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। আর এই যে এদিকে হচ্ছে রান্না বান্না শেষ করে এখন হচ্ছে খাওয়া দাওয়া হবে। আমাদের বাড়িতে ফাইনালি একটা সাধারণ অনুষ্ঠান হতে চলেছে, তো তার জন্য আমরা তো অনেক খুশি। তো কার হচ্ছে, কবে হচ্ছে সবটা আপনাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু।